এই ভাষায় প্রকাশ করার মতো না। আসলে হচ্ছে আমরা সকাল থেকে এখন পর্যন্ত প্রচুর মানে এক কথায় বলে যে যুদ্ধ করছি, যুদ্ধের মতো একটা জিনিস যুদ্ধ করছি, প্রচুর হচ্ছে চেষ্টা করছি, এখন আমরা সফল হয়েছি।
একজন নারীর পক্ষে, একজন শিক্ষার্থীর পক্ষে, আপনারা জানেন তার বয়স 17, সে মাইনর। বাংলাদেশের আইনে একজন মাইনরের বিচার হওয়া উচিত শিশু আদালতে, সেই শিশু আদালতে বিচার হয়নি, রেগুলার আদালতে বিচার হয়েছে। এই তুচ্ছ বানোয়াট ঘটনায় তাকে 12 দিন আদালতে রাখা হয়েছে। এটি তিনি যেভাবে ন্যায় বিচারে বঞ্চিত হয়েছেন, পাশাপাশি বাংলাদেশের নাগরিকরা এভাবেই ন্যায় বিচার থেকে বঞ্চিত হন। তো এই নতুন বাংলাদেশে কেউ ন্যায় বিচার থেকে বঞ্চিত না হোক।
তাকে একটা ভুয়া মামলায় ফাঁসানো হয়েছিল। তো তারই পরিপ্রেক্ষিতে এটা দেশব্যাপী একটা নারীকে কিভাবে চরিত্র হনন করা হয় তা আমরা মিডিয়াতে দেখতে পাইছি যে বিভিন্ন বুইফুর মিডিয়াতে হলুদ সাংবাদিকরা সেটা দিয়েছিল।
ঠিক।
তারই পরিপ্রেক্ষিতে আমাদের যারা গাজীপুরের ছিল, জেলার সম্মুখ সারির বশির আহমেদ অপু, নাবিল আল ওয়ালিদ সহ আরো নাম না জানা অনেকেই, আবার নাম জানা অনেকেই ছিল, সবাই মিলে ঝিলে আমরা তার পক্ষ অবস্থান নিয়েছি এবং আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে ওনার জামিন হয়েছে। তো আমরা আজকে গাজীপুরে এখান থেকে স্পষ্টভাবে জানাতে চাই যে আসলে জুলাই যোদ্ধাদেরকে আমরা হারিয়ে যেতে দিব না।
ঠিক।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।